আসসালামু আলাইকুম সবাইকে। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তবে অনেক দিন পরে আপনাদের সাথে আমি এই ভিডিওটা শেয়ার করছি। আসলে গ্রামের বাড়িতে গিয়ে আর সেলাই করতে ইচ্ছে করেনি, করলেও টুকটাক করেছি, বাট ভিডিও বানানোর আর সময় হয়নি। ঘুরতে ফিরতে, খেতে দিতে, ঘুমাতে, রেস্ট করতেই আসলে টাইমটা চলে গেছে, কোন দিক দিয়ে বুঝতে পারিনি। আর বেড়াতে গেলে এরকম কাজ করতে খুব একটা ইচ্ছে করে না, মানে মনে হয় টাইমটা শেষ হয়ে যাবে, আবার চলে যাব, কতদিন পর দেখা হবে সেটা আল্লাহ ভালো জানে। তো এই জন্যই আর কি অনেক দিন আমি ভিডিও আপলোড করতে পারিনি। তবে ইনশাল্লাহ এখন থেকে নিয়মিত আপলোড করার চেষ্টা করব, কারণ এখন বাসায় ফিরে এসেছি এবং ভিডিও বানানোর জন্য যথেষ্ট সময় বের করে নিয়ে তারপর কাজ করতে পারবো আশা করছি। তো সবাই কেমন আছেন অবশ্যই আমাকে কিন্তু জানাবেন। আর এই যে টুকটাক কাজ করেছিলাম বাসায় বসে বসে, তবে এইগুলোর কোনোটাই আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো একটা সালোয়ারে মোটামুটি আমি কাজটা করেছি। আর হচ্ছে এটার টিউটোরিয়াল হিসাবে আপনারা আমার জামার কাজটা দেখলেই বুঝতে পারবেন। I hope আজকের ভিডিওটা আপনাদের সবার জন্য অনেক বেশি হেল্পফুল হবে। তো যারা আমার ভিডিওগুলো পছন্দ করেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন প্লিজ। আর এই তো বলতে বলতেই আমি আপনাদের সাথে কিন্তু আমার সালোয়ারের কাজটা আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। আসলে টিউটোরিয়াল হিসাবে আমি হয়তো আপনাদেরকে পরে সব কিছু শেয়ার করব। তো এখন আমি ওড়নাটাতে কি কাজ করেছি বা কতটা করেছি সেটা দেখাচ্ছি। তো এখানে ওড়নাতে আমি কাজটা শুরু করেছিলাম ঠিকই, বাট সুতা শেষ হয়ে যাওয়ার কারণে আমি আর কাজটা কন্টিনিউ করতে পারিনি। তবে যেটুকু পেরেছি ওইটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। আর পুরো কাজ করার পরে তো অবশ্যই শেয়ার করব। তো আপনারা আমার এই ওড়নার কাটওয়ার্ক অ্যাপ্লিকের কাজটা এত বেশি পছন্দ করেছেন যে আসলে আমি আপনাদেরকে মানে কৃতজ্ঞতা প্রকাশ করে কিভাবে বোঝাবো বুঝতে পারছি না। তো আপনাদের কাছে আমি সত্যি কৃতজ্ঞ যে আপনারা আমার এই কাজটাকে এত বেশি মানে ভালোবেসে দেখেছেন। তো সবাইকে সেজন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। আর এই ধরনের কাজ আমি আরও নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো আমার এই কাজটা আপনাদের সাথে শেয়ার করব। আর একটা কথা, সেটা হচ্ছে অনেক আপু আমাকে জিজ্ঞেস করেছেন যে এই প্রিন্টের মানে এরকম বল প্রিন্টের ব্রাইড শাড়িগুলো তারা কোথায় পাবেন বা কোথা থেকে কিনবেন, আমার কাছে পাবেন কি না, অনেকে অনেক রকম প্রশ্ন করেন। তো হ্যাঁ, আপনারা যারা নিতে চান তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি চাইলে আপনাদেরকে নেক্সট ভিডিওতে কিংবা আমার ডিসক্রিপশন বক্সে আমার একটা ফোন নাম্বার দিব, আপনারা চাইলে সেখান থেকে আমার নাম্বারটা নিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আসলে ফেসবুকে আমি ভিডিও খুব একটা দিই না, যদিও আমার এই নামে একটা পেজ আছে, বাট সেখানে আমি নিয়মিত ভিডিও আপলোড করি না, কারণ ভিডিও দেখা যায় যে ফেসবুকে আপলোড করতে হলে এটার মানে রেশিও চেঞ্জ করতে হয়, তো সেক্ষেত্রে আমি আর কি এতটা টাইম দিতে পারি না ইউটিউব ফেসবুকে, যার জন্য শুধুমাত্র ইউটিউবেই আমি ভিডিও আপলোড করি। এখনও ফেসবুকে আমি এতটা পপুলার না, তবে ইউটিউবে যেটুকু পেরেছি ওইটুকুই আলহামদুলিল্লাহ। আর এই যে আমি কামিজের নিচের প্যানেলটাতে কাজ করব, আর হচ্ছে হাতাতে কাজ হবে, হয়তো গলার সাইডে কিছুটা কাজ করব, অবশ্যই তো সেটাও আপনাদের সাথে শেয়ার করবই। আর আজকের ভিডিওতে আমি মূলত আপনাদের সাথে এর ড্রয়িংটা শেয়ার করব, যাতে করে আপনাদের মধ্যে কোনো কনফিউশন না থাকে যে আমি কিভাবে এই কাজটা করেছি এবং এর ড্রয়িংটা কিভাবে করেছি। আসলে আমি এর আগেও বলেছি আমি কোনো সাপ ইউজ করি না, আবার দেখা যায় যে আমি আসলে কার্বনে ইউজ করি না, আমি সরাসরি ফ্রি হ্যান্ড ড্রয়িং করি এবং সেভাবেই কাজ করি, আর সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর যারা আসলে আমাকে বলেছেন যে আপু আপনাদের কাপড়গুলো লাগবে, কিংবা আপনারা যারা চান আমার কাছে যে ড্রেসগুলো কিনতে, তারাও কিন্তু আমার সাথে ওই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আমি ভিডিওতেই নাম্বারটা দেওয়ার চেষ্টা করেছিলাম, বাট পরে ভাবলাম যে ডেসক্রিপশন বক্সে দিই আর আপনাদেরকে এটা বলে দিই, তাহলে আপনারা সবাই পাবেন। কারণ অনেকেই আছেন যারা ফুল ভিডিও না দেখে স্কিপ করে যান, তখন হয়তো নাম্বারটা নাও পেতে পারেন, যার জন্য আমি হচ্ছে নাম্বারটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে নিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর এই তো ড্রয়িংটা আমি কিন্তু কথা বলতে বলতে শুরু করে দিয়েছি। আর আজকে এত ফাস্ট আপনাদেরকে ড্রয়িংটা আমি দেখাচ্ছিও না, স্লোলি দেখাচ্ছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। আসলে আমি কমন কিছু জিনিস নিয়েই সবসময় কাজ করি, সেরকম হাইফাই কোনো জিনিস আমার কাছে থাকে না। আমি এই যে দেখতে পাচ্ছেন যে আমি একটা সিম্পল কলম দিয়ে কিন্তু ড্রয়িংটা করছি, এখানে আমি পেন্সিল কিংবা অন্য কোনো কিছু ইউজ করছি না। যদিও আমি কিছু পেন কিনেছিলাম, হিট ইরেজেবল পেন, বাট ওইটা আমার ছেলে গায়েব করে দিয়েছে, তাই এখন আমাকে হাতের কাছে যেটা আছে ওইটা দিয়ে ড্রয়িং করে নিচ্ছি। আর আমি ড্রয়িংটা এত মনোযোগ দিয়েও করি না, যেমন তেমন একটা ড্রয়িং করি, তবে যখন সেলাই করি তখন সেই শেপটাকে সুন্দর করার চেষ্টা করি, তাহলে হয়ে যায়। আপনারাও চেষ্টা করবেন সেলাইয়ের সময় অবশ্যই শেপটাকে একটু ভালো করে নিয়ে তারপর সেলাইটা করবেন, ফিনিশিংটা ভালো আসবে। কারণ হচ্ছে যদি আপনার সেলাইয়ের ফিনিশিং ভালো না হয় তাহলে জিনিসটা কিন্তু দেখতেও ভালো লাগবে না, যার জন্যই আর কি। তো আমি ওই তো হাতাতে এক পাশে ড্রয়িং করে নিলাম, তারপর আর এক পাশে ড্রয়িং করে নিচ্ছি। এটা আমি আমার আন্দাজ মতোই করে নিচ্ছি, খুব বেশি বড় করে কাজটা করব না, সিম্পল রাখবো। কারণ হোয়াইটে এখানে যেহেতু বল প্রিন্ট আছেই, তাই সেরকম ভারী কোনো কাজ কিন্তু এই ড্রেসটাতে ভালো লাগবে না। আর আমার হালকা পাতলা কাজই সবসময় পছন্দ, যার জন্য আমি এটা করে নিচ্ছি। আর নতুন একটা বিজনেস স্টার্ট করতে চাচ্ছি আমি। বাসায় গিয়ে কিন্তু অনেকগুলো মানুষকে একসাথে করে কিছুটা প্রশিক্ষণ দেওয়ার চেষ্টা করেছি। জানি না কতটা সফল হব, তবে চেষ্টা করছি, খুব তাড়াতাড়ি হয়তো ভালো একটা রেজাল্ট পাবো। তো এই নিউজটাও আপনাদেরকে দেওয়ার ছিল, সেজন্যই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই তো বলতে বলতে একটা হাতা অলরেডি আমার কমপ্লিট হয়ে গেল, এখন আমি আর একটা করে নিচ্ছি। আপনাদের সুবিধার জন্য আমি এটাও কিছুটা দেখাচ্ছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। আসলে আমি সবসময় চাই যেন আপনারা আমার ভিডিও থেকে কিছুটা হলেও শিখতে পারেন, আর আমি যদি আপনাদের মানে এতটুকু উপকারে আসি তাহলে সত্যিই আমার খুব ভালো লাগবে। আর আজকের ভিডিওতে আপনাদের সাথে আমার এটুকুই শেয়ার করার ছিল। I hope আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। অবশ্যই কিন্তু আমাকে জানাবেন আমার এই কাজগুলো আপনাদের কাছে কেমন লাগে, তাহলে আমার খুব ভালো লাগবে, কারণ আপনাদের এক একটা কমেন্ট আমার নতুন আরেকটা কাজ করার অনুপ্রেরণা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নেব। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। আমার ভুল ত্রুটিগুলো আপনারা ক্ষমা করে দিবেন, আর যদি আপনারা আমার কাছ থেকে কিছু শেখেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।